সম্ভবত আজ দুপুর থেকে সন্ধ্যার মধ্যেই উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। উপকূলে আছড়ে পড়ার সময় এই সিস্টেমটির সর্বোচ্চ গতিবেগ থাকতে পারে ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার। অর্থাৎ উপকূলে আছড়ে পড়ার সময় উপকূলবর্তী এলাকাগুলিতে ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। ইতিমধ্যেই উপকূলবর্তী এলাকায় কড়া সতর্কবার্তা জারি করা হয়েছে। নিম্নচাপের প্রভাবে আজ থেকে শুরু হয়ে যাবে বৃষ্টি। আগামী শনিবার পর্যন্ত টানা ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যেসব জেলাগুলির উপর দিয়ে নিম্নচাপটি এগিয়ে যাবে সেই জেলাগুলিতে ব্যাপক ভারী বৃষ্টির আশঙ্কা করা হচ্ছে। ইতিমধ্যেই উত্তরবঙ্গের 3টে জেলা এবং দক্ষিণবঙ্গের মোট 8টে জেলাতে ভারী বর্ষণের সতর্কবার্তা জারি করা হয়েছে। প্রবল ভারী বর্ষণের জেরে নিচু এলাকাগুলি প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে এবং পাহাড়ে ধস নামতে পারে। এই মুহূর্তে নিম্নচাপটি একেবারে উপকূলে এসে উপস্থিত হয়েছে আজকে বৃহস্পতিবার। আগামী কয়েক ঘন্টার মধ্যেই নিম্নচাপটি উপকূলবর্তী এলাকা হয়ে ভূভাগে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে, সিস্টেমটি পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকায় আঘাত আনার সম্ভাবনা। অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা এবং বাংলাদেশের চট্টগ্রাম থেকে শুরু করে খুলনা বিভাগ পর্যন্ত এই উপকূলবর্তী এলাকার উপরেই নিম্নচাপ সরাসরি আছড়ে পড়তে চলেছে এবং নিম্নচাপটি যে ডান দিকের অংশটি সেটা কিন্তু বাংলাদেশের চট্টগ্রাম এবং বাংলাদেশের খুলনা এবং বাংলাদেশের বরিশালে আছড়ে পড়বে এবং এই অংশে সবথেকে বেশি এবং ঝড়ের গতিবেগ থাকবে প্রায় ঘন্টায় 70 কিলোমিটার।
টি না বে টার
নিম্নচাপটি বাংলাদেশে যাওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। বাংলাদেশ লাগোয়া যে সমস্ত এলাকা রয়েছে সেই সব এলাকাগুলিতে ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
সে
আর দক্ষিণবঙ্গের 8টি জেলাতে ভারী বৃষ্টির কমলা সতর্কবার্তা জারি করা হয়েছে। বঙ্গোপসাগরে নিম্নচাপ গভীর দানা বেঁধেছে। এর জেরে আজ দক্ষিণবঙ্গে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। নিম্নচাপটি আরও শক্তিশালী হচ্ছে ক্রমশ। এর জেরে রাজ্যে ঝড় বৃষ্টি বাড়বে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর।
তর
বাংলায় প্রাক বর্ষার বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, মূলত মেঘলা আকাশের সম্ভাবনা রয়েছে। বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি চলবে।
বে
ইতিমধ্যেই মৌসুমি বায়ু আরও অগ্রসর হচ্ছে।
ছে
গতকালের সুস্পষ্ট নিম্নচাপটি আজ সকালে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। এটি বর্তমানে উত্তর বঙ্গোপসাগর এলাকায় পশ্চিমবঙ্গ ও সংলগ্ন বাংলাদেশ উপকূলে অবস্থান করছে। সাগরদ্বীপ থেকে প্রায় 100 কিলোমিটার দক্ষিণ ও দক্ষিণ পূর্ব দিকে, দীঘা থেকে 130 কিলোমিটার এবং পারাদ্বীপ থেকে 190 কিলোমিটার দূরে অবস্থান করছে এটি। এই গভীর নিম্নচাপের প্রভাবে চলতি সপ্তাহে দক্ষিণবঙ্গে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ এবং আগামীকাল ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা, কোথাও কোথাও প্রবল বর্ষণেরও আশঙ্কা করা হচ্ছে। এর ফলে নিচু এলাকা প্লাবিত হতে পারে এবং শহরে জল জমার সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে নদীর জলস্তর বৃদ্ধির আশঙ্কাও রয়েছে। আজ কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, নদিয়া এবং মুর্শিদাবাদ জেলায় ভারী বৃষ্টির আশঙ্কা করা হচ্ছে। উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, নদিয়া এবং মুর্শিদাবাদ জেলায় ঘন্টায় 60 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। আগামীকাল দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা সহ অন্যান্য জেলায় 70 থেকে 110 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। এদিকে উত্তরবঙ্গেও আজ ও আগামীকাল শনিবার প্রবল বর্ষণের আশঙ্কা করা হচ্ছে। উপরের দিকের বেশ কিছু জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়েছে। প্রবল বৃষ্টিতে ধসের আশঙ্কা রয়েছে এবং নদীর জলস্তর বৃদ্ধি পাবে। বঙ্গোপসাগরে নিম্নচাপ আরও শক্তিশালী হয়েছে, এর প্রভাবেই রাজ্যে এমন আবহাওয়া। আগামী কয়েকদিন সমুদ্র উত্তাল থাকবে, তাই মৎস্যজীবীদের সাগরে যেতে নিষেধাজ্ঞা করা হয়েছে। মূলত উত্তর বঙ্গোপসাগর এবং মধ্য বঙ্গোপসাগরে গভীর সমুদ্রে যেতে মৎস্যজীবীদের নিষেধাজ্ঞা। এদিকে উত্তরবঙ্গে আগামী 48 ঘন্টার মধ্যে বর্ষা ঢুকবে বলে আভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। তার জেরে দক্ষিণেও শুরু হবে বৃষ্টি। আপাতত এই ইঙ্গিত মিলেছে। অধিকাংশ জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। অন্যদিকে বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। আজ সকাল থেকে বিভিন্ন জেলায় বৃষ্টি হয়েছে। বেলা বাড়তেই উপকূলবর্তী দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, কলকাতা, নদিয়া, মুর্শিদাবাদ, তার সঙ্গে পশ্চিমা অঞ্চলের জেলাগুলিতে আজকে বৃষ্টি রয়েছে, তবে খুবই কম। বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে বৃষ্টি হলেও হালকা বৃষ্টি হবে। তবে ভিতরে জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা এবং মাত্রা বেশি থাকবে, যেমন মুর্শিদাবাদ জেলা, উত্তর 24 পরগনা, তার সঙ্গে নদিয়া, কলকাতা, মেদিনীপুর এই জেলাগুলিতে, মানে উপকূলবর্তী জেলা এবং বাংলাদেশের লাগোয়া জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। এদিকে আজ বাংলাদেশের ক্ষেত্রে ঢাকা এবং ময়মনসিংহ বিভাগে ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। নিম্নচাপটি সরাসরি উপকূলবর্তী এলাকাতে আছড়ে পড়বে ঠিক দুপুর থেকে বিকেলের মধ্যে, তারপর উত্তর দিকে এগোতে থাকবে। মানে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের যে বর্ডার রয়েছে, বর্ডার ধরে ধীরে ধীরে উত্তর দিকে বাংলাদেশের রাজশাহী, পশ্চিমবঙ্গের মালদা হয়ে উত্তর দিনাজপুরে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। আজ পশ্চিমবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। আগামীকাল শুক্রবার ভারী বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই তিনটে জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা দেওয়া হয়েছে। এই নিম্নচাপের জেরে এই জেলাগুলিতে ভারী বৃষ্টির জেরে প্লাবনের আশঙ্কা রয়েছে এবং পাহাড়ে ধস নামার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আজকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে রাত্রির দিকে বা বিকেলের দিকে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে মুর্শিদাবাদ জেলা, নদিয়া জেলা, উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলিতে ভারী বৃষ্টির কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে।